একদম রেস্টুরেন্টের মতো করে আজকে বানাবো mixed noodles, যেটা একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি হবে, কিন্তু খেতে হবে দারুণ। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি mixed noodles তৈরি করার জন্য নিয়েছি চিকেন, ডিম এবং চিংড়ি মাছ। ফ্রিজে অল্প কয়েকটা চিংড়ি মাছ ছিল, সেগুলোই দিয়ে দিয়েছি। এরপর আমি এগুলোকে ম্যারিনেট করে নেব। প্রথমে চিকেন এবং ডিম ও চিংড়ির মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো এবং এরপর দিয়ে দেবো নুন। চিকেন, ডিম এবং চিংড়ির মধ্যে নুনটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ এবং চিকেনের মধ্যে এখন আমি দিয়ে দেবো ডার্ক সয়া সস। এরপর খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নিতে হবে এবং কুড়ি মিনিট মতো রেখে দেবো। প্রথমে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি চিংড়িটাকে ভালো করে মাখিয়ে নেব নুন, গোলমরিচ এবং সয়া সসের সাথে। মাখানো হয়ে গেছে। এরপর আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব এবং এর একটা ভুর্জি বানিয়ে নিতে হবে পরে। তাহলে ডিম, চিকেন এবং চিংড়ির যে প্রাথমিক কাজ ছিল সেটা আমি করে নিয়েছি। এরপর নুডলসটাকে ভালো করে সেদ্ধ করে নিলাম। তারপর একটি ছাঁকনির মতো বড় পাত্রে সেটাকে ঢেলে দিলাম। এরপর ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তাহলে নুডলসটা একদম রেডি হয়ে গেল। এরপর আধ ঘন্টা হয়ে গেলে একটি ফ্রাই প্যানের মধ্যে অল্প তেল গরম করে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে ভালো করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। এরপর অন্যদিকে অল্প একটু রিফাইন্ড অয়েল দিয়ে চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। এরপর অন্য একটি পাত্রে এগুলোকে তুলে রেখে দেওয়ার পর ডিমটা আমি ভালো করে নুন এবং গোলমরিচ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটা এখন ভুর্জি বানিয়ে নিলাম। তাহলে ডিম, চিংড়ি এবং চিকেন একদম রেডি হয়ে গেল। এরপর আমি নুডলসটা তৈরি করব। প্রথমেই আমি রিফাইন্ড অয়েল গরম করে এর মধ্যে রসুনটা ভালো করে ভেজে নেব। হালকা সুন্দর একটা গন্ধ বেরোলে প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এরকমভাবে দিলে গন্ধটা খুব সুন্দর বেরোয়। এরপর আমি পেঁয়াজ দিলাম। এখন পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি সবজিগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে দিলাম গাজর, এরপর বিনস এবং তারপর দেবো ক্যাপসিকাম। মিনিট দুয়েক মতো এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটিকে সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে রাখা যেতেই পারে, বাচ্চা থেকে বড় সকলেরই মন খুশি হয়ে যাবে। তো সবজিগুলো মিনিট দুয়েক মতো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, তিন চামচ মতো টমেটো সস, এবং দু চামচ মতো ডার্ক সয়া সস। এ প্রসঙ্গে উল্লেখযোগ্য যে আমি এখানে নুডলস মশলাটা স্কিপ করে গেছি, আপনারা কিন্তু এটা দিতে ভুলবেন না। এক চামচ মতো শেজওয়ান সসটাও দিয়ে দিলাম। এরপর আমি ভেজে রাখা চিংড়ি, ডিম এবং চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। মিনিট দুয়েক মতো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে mixed noodles. আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকের বন্ধুরা প্লিজ স্কিপ না করে ভিডিওগুলো দেখবেন এবং আমার পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আবার অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আপনারা সবাই।